রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রত্যাবর্তন। গল্পটি পাঁচটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। বিংশতি বৎসর পূর্বে কলকাতার কোনো ছাত্রাবাসে রামনিধি দাস নামক একটি যুবক থাকিয়া কলেজে লেখাপড়া করিতেন। রামনিধিবাবু ছাত্র হইলেও একটু বয়ঃপ্রাপ্ত, অনুমান পঞ্চবিংশতি বর্ষ উত্তীর্ণ হইয়াছিল। লোকটির বাড়ি বীরভূম জেলায়। কথায় বার্তায় একটু রেড়ো টান বেশ বোঝা যাইত। এ কারণে পরোক্ষে বাসার ছেলেরা তাহাকে উল্লেখ করিয়া নানাবিধ হাসি তামাশা করিত। রামনিধিবাবু লোকটি বড় শৌখিন। পিতার অনেক ধন সম্পত্তি ছিল, সে সবই তিনি পাইয়াছেন। বাসার একটি কক্ষ তিনি একলা লইয়া থাকেন, তজ্জন্যে বেশি ভাড়া দিতে হয়। ঘরের মেঝেটি আগ্রার শতরঞ্চ দিয়া আবৃত। ছত্রিওয়ালা একটি নেওয়ারের খাটে সাদা ধবধবে নেটের মশারি ঝুলিতেছে। একদিকে একটি টেবিল, তাহার চারিপাশে কেদারা, নিকটে পুস্তকাধারে তাহার বাঁধানো চকচকে পাঠ্যপুস্তকগুলি, অপরদিকে একটি তেপায়ার উপর বৃহৎ দর্পণ, আশেপাশে নানাবিধ সুগন্ধি দ্রব্য, পোমাড, পাউডার প্রভৃতি সুশোভিত। সেই দিন রবিবার, বাসা অনেকটা খালি হইয়া গিয়াছে। যে সকল ছাত্রের বাড়ি অথবা শ্বশুরালয় নিকটে তাহারা প্রস্থান করিয়াছে, আবার সোমবারে ফিরিয়া আসিবে। রামনিধি ও অপর দুইজন ছাত্র মাত্র বাসায় আছেন। এই দুইটি ছাত্র বৈকালে রামনিধিবাবুর কক্ষে বসিয়া ধর্ম সম্বন্ধে তর্ক করিতেছিলেন। যে সময়ের কথা বলিতেছি তখন হিন্দু ধর্মের পুনরুত্থান আরম্ভ হইয়াছে। বিগত যুগের কলেজি ছাত্রের মতো এখনকার ছাত্রগণ আর ম্লেচ্ছাচারী নহেন। মুসলমানের দোকানে চপ, কাটলেট, শিক কাবাব তো দূরের কথা, পাউরুটি, বিস্কুট পর্যন্ত বর্জিত হইয়াছে। অধিকাংশ ছাত্রের মস্তকে টিকি। ব্রাহ্মণ ছাত্রেরা সন্ন্যাহ্নিক না করিয়া জল গ্রহণ করেন না। বঙ্কিমবাবুর দেবী চৌধুরানী সদ্য প্রকাশিত হইয়াছে। অনেকে গীতা পড়িতে আরম্ভ করিয়াছে। সর্বত্র হরিনাম ধ্বনিত হইতেছে। গ্রামে গ্রামে হরিসভা। স্টেজের উপরেও শ্রেণীবিশেষের লোকেরাও শ্রীকৃষ্ণ শ্রীগৌরাঙ্গদেব সাজিয়া নৃত্য আরম্ভ করিয়াছে। দুইজন ছাত্র একদিকে, রামনিধি একদিকে। রামনিধিবাবুর মতটা একটু খ্রিস্টানি রকমের ছিল। ম্যানেজারের হুকুমে প্রতি একাদশীতে বাসায় ভাত বন্ধ। সকালে ছাত্রেরা জল কিঞ্চিত ফলমূল প্রভৃতি আহার করিয়া কলেজে যাইত। রাত্রে লুচি, পায়েস, মোহনভোগ প্রভৃতির বন্দোবস্ত। রামনিধিবাবু রাত্রে সকলের সঙ্গে একাদশী করিতেন বটে, কিন্তু দিবসে করিতেন না। দিবসে দোকান হইতে পাউরুটি, হাঁসের ডিমের কালিয়া, গলদা চিংড়ি ভাজা প্রভৃতি আনাইয়া ভক্ষণ করিতেন।
এই জন্য বাসার সকলে তাহার উপর রুষ্ট ছিল। কেহ ঠাট্টা বিদ্রুপ করিত, কেহ বা গম্ভীরভাবে উপদেশ দিত। শরৎবাবু বলিলেন, রামনিধিবাবু যাই বলুন না কেন, আমাদের হিন্দু ধর্মটা একেবারে হামবাক নয়। এতে আগাগোড়া সায়েন্স, উঠতে সায়েন্স, বসতে সায়েন্স, শুতে সায়েন্স। আপনি আমাদের মতো কিছুদিন একাদশী করে দেখুন দেখি স্বাস্থ্যের কত উপকার হয়। রামনিধি অবিশ্বাসের হাসি হাসিয়া বলিলেন, আচ্ছা, একাদশী করার মধ্যে কতটুকু সায়েন্স আছে বুঝিয়ে দিন দেখি। বাসার ম্যানেজার কার্তিকবাবু বলিলেন, কতটুকু সায়েন্স? সম্পূর্ণ সায়েন্স, ষোলো আনা সায়েন্স। আমাবস্যা পূর্ণিমাতে মানুষের শরীর খারাপ হয়, হাত পা কামড়ায়, বেতরোগীর বাত বৃদ্ধি হয়, জ্বর হয়, এসব মানেন তো? না তাও মানেন না? মানি। কেন হয় জানি নে। শরীর রসস্থ হয় বলে। সেই রসকে শুকিয়ে রাখবার জন্য একাদশী করার ব্যবস্থা। রামনিধিবাবু বলিলেন, বেশ তো, তাহলে আমাবস্যা পূর্ণিমাতে উপবাস করলেই হয়, একাদশীতে কেন? কার্তিকবাবু বলিলেন, ওর মধ্যে একটু গণিত শাস্ত্র ঘটিত গূঢ় কথা আছে। এই দেখুন, চন্দ্র এক মাসে পৃথিবী পরিক্রমণ করেন, বটে তো? বটে। একবার পরিক্রমণে হলো তিনশো ষাট ডিগ্রি, ঠিক কি না? ঠিক। এক পক্ষে হলো একশো আশি ডিগ্রি। প্রতিপদ থেকে একাদশী হয় তার দুই তৃতীয়াংশ, একাদশী থেকে পূর্ণিমে হলো এক তৃতীয়াংশ, কেমন? আচ্ছা বেশ। একশো আশি ডিগ্রির এক তৃতীয়াংশ হলো ষাট ডিগ্রি। একটা সমত্রিভুজের প্রত্যেক কোণ কত ডিগ্রি করে মশাই? রামনিধিবাবু বলিলেন, ষাট ডিগ্রি। কার্তিকবাবু সগর্বে বলিলেন, এই দেখুন, সেই জন্যেই একাদশীর দিন উপবাসের ব্যবস্থা। ষাট ডিগ্রি সমত্রিভুজ শরীরের সমস্ত রস সমতাপ্রাপ্ত হবে বলেই একাদশীতে উপবাসের ব্যবস্থা মুনি ঋষিরা করে গেছেন। শরৎবাবু বলিলেন, আর এটাও তো আপনার বোঝা উচিত রামনিধিবাবু, যে যারা রামায়ণ মহাভারত গীতা রচনা করে গেছেন, বেদ বেদান্ত উপনিষদের যারা সৃষ্টিকর্তা, তারা খামোকা আপনাকে ঠকিয়ে জব্দ করবার জন্য একাদশীতে উপ উপবাস করবার বিধি দিয়ে যাবেন? আপনার সঙ্গে তাদের কি এমন শত্রুতা ছিল? রামনিধিবাবু কিয়ৎক্ষণ একটু হতভম্ব হইয়া রহিলেন। শেষে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা কার্তিকবাবু, এই যে একাদশী আর ষাট ডিগ্রির কথাটা বললেন, এটা কি কোনো শাস্ত্রে পড়েছেন না আপনার মন গড়া কথা? কার্তিকবাবু বলিলেন, শাস্ত্রেও পড়িনি, মন গড়া কথাও নয়, অঙ্ক কষে বের করেছি। জ্যামিতি ত্রিকোণমিতি পড়েছি কি শুধু এক্সামিন পাশ করবার জন্যে মশাই? রামনিধিবাবু বলিলেন, আচ্ছা, শরীরের রস শুকিয়ে নেওয়াই যদি দরকার, তবে ফলমূল খেলে রস শুকায় আর পাউরুটি গলদা চিংড়ি ভাজার শুকোয় না, এর মানে কি? আমার তো পাউরুটির চেয়ে ফলমূলই বেশি ভিজে মনে হয়। কার্তিকবাবু বলিলেন, ওটা চিকিৎসা শাস্ত্রের কথা। মেডিকেল কলেজে ঢুকে চিকিৎসা শাস্ত্রের যখন চর্চা করব, তখন নিশ্চয়ই এরও একটা কারণ বের করে ফেলবো, দেখে নেবেন।
সন্ধ্যা হয় দেখিয়া কার্তিকবাবু ও শরৎবাবু সায়ন সন্ধ্যা করিবার জন্য উঠিলেন। রামনিধিবাবু স্টোভ জ্বালাইয়া চায়ের জল চড়াইয়া দিলেন। উক্ত ঘটনার কয়েক দিবস পরে একদিন সন্ধ্যাকালে এক বৃদ্ধ ব্রাহ্মণ বাসায় আসিয়া উপস্থিত হইলেন। তাহার গাত্রে একখানি নামাবলী, চরণে চটি জুতা, এক হস্তে একটি ছিন্ন মলিন ক্যাম্বিসের ব্যাগ, অন্য হস্তে একটি ভাঙা ছাতা। বাসার দরজায় কার্তিকবাবু ও শচীন্দ্রবাবু দাঁড়াইয়াছিলেন। বৃদ্ধ আসিয়া বলিলেন, বাপ সকল, এ বাড়ি কার? কার্তিকবাবু বলিলেন, এটি একটি মেষের বাসা। বৃদ্ধ যেন একটু আশ্চর্য হইলেন, বলিলেন, মেষের বাসা, সে আবার কি? শচীন্দ্রবাবু বলিলেন, মেষের বাসা অর্থাৎ এখানে ছাত্রেরা থেকে লেখাপড়া করে। তোমরা সব কি জাতি? ব্রাহ্মণ আছে, কায়স্থ আছে, একজন বৈদ্যও আছে। কোন জেলায় তোমাদের বাড়ি বাপু? অনেক জায়গার ছেলে আছে, হুগলি, নদিয়া, বর্ধমান, বীরভূম জেলারও একজন আছে। বৃদ্ধ যেন আশ্বস্ত হইয়া বলিলেন, বীরভূম জেলায় কে আছে বাবা? রামনিধিবাবু বলে একজন আছেন, রামনিধি দাস, কায়স্থ, সিউড়ির কাছে কোনো গ্রামে বাড়ি। আমারও বাড়ি সিউড়ি। আমি আজ বিকেলের গাড়িতে কলকাতায় এসে পৌঁছেছি। আমার একজন শিষ্য এখানে ছিলেন, তারই বাসায় যাব মনে করেছিলাম। সে ঠিকানায় গিয়ে শুনলাম তিনি বাসা বদলেছেন। নতুন বাসার ঠিকানা কেউ বলতে পারলে না। কলকাতায় এই প্রথম আসা, তাতে রাত্রিকাল, কোথায় যাই? কেউ কেউ পরামর্শ দিলে হোটেলে যান। তা বাবা, আমি ব্রাহ্মণ পণ্ডিত মানুষ, হোটেলে ছত্রিশ যেতে বসে খাচ্ছে, সেখানে তো ঢুকতে পারিনে। ওসব খ্রিস্টানি ম্লেচ্ছাচার আমার দ্বারা তো হবে না। তোমরা দেখছি সব ভদ্র সন্তান, যদি এক রাত্রির জন্য আমায় আশ্রয় দাও তবে বড় উপকার হয়। ইহা শুনিয়া ছাত্র দুইজন সাদরে তাহাকে বাসায় লইয়া গেল। উপরতলায় একটি কক্ষ খালি ছিল, সেখানে তাহাকে স্থান করিয়া দিল। জল আনাইয়া হস্তপদাতি ধৌত করাইয়া দিল। তাহার সন্ধ্যাহ্নিকের ব্যবস্থা করিল। বাজার হইতে ফলমূল আনাইয়া তাহাকে জলযোগ করাইল। অবশেষে একটি নতুন হুঁকা কিনিয়া আনিয়া জল ভরিয়া তামাক সাজিয়া দিল। কার্তিকবাবু বলিলেন, ভট্টাচার্য মশাই, আপনি রাত্রে কি খান, ভাত, রুটি না লুচি? চারটি ভাতই খান এখন। ভালো কথা, এখানে কাছে কোথায় গয়লা বাড়ি আছে? পয়সা দিচ্ছি, আজকে দুধ আনিয়ে আনাইয়ে ভালো করে জাল দিয়ে দাও যদি তো হয়। আমি আফিন খাই কি না, একটু দুধ না হলে প্রাণ বাঁচে না। শরৎবাবু বলিলেন, দুধের বন্দোবস্ত হইবে, পয়সা দিতে হইবে না। দুই তিনজনে পরামর্শ করিয়া নিজ নিজ দুধ একত্র করিয়া ক্ষীরের মতো করিয়া জাল দিবার জন্য ঠাকুরকে বলিয়া আসিল। সম্পূর্ণ সেকেলে পরম হিন্দু বৃদ্ধ ভট্টাচার্য আসিয়াছেন। বাসার ছেলেরা তাহাকে ঘিরিয়া বসিয়া শাস্ত্র নানাবিধ প্রশ্ন করিতে লাগিল।
কেহ বলিল, উপনিষদের মধ্যে কোনটি সর্বাপেক্ষা প্রাচীন? কেহ বলিল, সাংখ্যকার যে বলিয়াছেন ঈশ্বরাসিদ্ধে প্রমাণাভাবাৎ, ইহা হইতে কি নিরীশ্বরবাদ সমর্থিত হইতেছে? কেহ বা বলিল, ম্যাক্সমূলার যে বলিয়াছেন দেড় হাজার বৎসর মাত্র পূর্বে রামায়ণ রচিত হইয়াছিল, এ সম্বন্ধে আপনার মত কি? ভট্টাচার্য মহাশয় স্পষ্টই সকলকে বলিলেন, সংস্কৃত তাহার বিশেষ জানা নাই। বাল্যকালে টোলে প্রবেশ করিয়া কিছুদিন কলাপ ব্যাকরণ অধ্যয়ন করিয়াছিলেন। রঘুর দ্বিতীয় সর্গ আরম্ভ করিতেই পিতৃবিয়োগ হয়, সুতরাং টোল ছাড়িয়া অর্থ উপার্জনে মন দিতে হইল। যজন যাজন দশ কর্ম করিবার মতো সামান্য বিদ্যা মাত্র তাহার আছে, তাহাতেই কোনো ক্রমে জীবিকা নির্বাহ করিয়া থাকেন। দর্শনাদি শাস্ত্র জানা নাই, থাকলেও গল্প ও উদ্ভট শ্লোক ভট্টাচার্য মশাইয়ের বিস্তর জানা ছিল, তাহাতেই আসর মাত করিয়া তুলিলেন। ছাত্রেরাও তাহার অহমিকাশূন্য সরল ব্যবহারে বড় প্রীত হইল। এইরূপে কিছুক্ষণ কাটিলে নিম্নে শঙ্খধ্বনি হইল। ভট্টাচার্য মহাশয় বলিলেন, ও কি, এখন শাক বাজে কোথায়? কারো ছেলে হলো নাকি? একজন বলিল, খাবার ঠাঁই হয়েছে, তাই বামুন শাক বাজালে। আসুন ভট্টাচার্য মশাই, গা তুলুন। সকলের সঙ্গে ভট্টাচার্য মশাই নিম্নে অবতরণ করিলেন। রান্নাঘরের নিকট বৃহৎ ভোজন কক্ষ। ব্রাহ্মণেরা এক সারি এবং অল্প দূরে কায়স্থগণ এক সারিতে বসিত। দুই সারিতে দশ বারো জন খাইতে বসিল। ব্রাহ্মণ ছেলেদের সহিত এক সারিতে না দিয়া একটু তফাতে ভট্টাচার্য মহাশয়ের জন্য স্বতন্ত্র আসন নির্দিষ্ট হইয়াছিল। ভোজন আরম্ভ হইল। বামুন ঠাকুরও ছোটাছুটি করিয়া কাহাকেও ডাল কাহাকেও তরকারি পরিবেশন করিতে লাগিল। খাইতে খাইতে ভট্টাচার্য মশাই বলিলেন, শুনেছিলাম যে এ বাসায় সিউড়ি জেলার একটি ছাত্র আছেন, কই তার সঙ্গে তো আলাপ হলো না। কয়েকজন রামনিধিবাবুকে দেখাইয়া বলিল, এই যে এরই বাড়ি সিউড়ি জেলায়। কোথায় ছিলেন রামনিধিবাবু? আপনাদের ওদিক থেকেই ভট্টাচার্য মশাই এসেছেন। রামনিধিবাবু ভট্টাচার্য মশাইয়ের পানে একবার মাত্র চকিত দৃষ্টিপাত করিয়া মনোযোগের সহিত আহারে প্রবৃত্ত হইলেন। ভট্টাচার্য বলিলেন, বাবুর বাড়ি কোথা? সিউড়ি জেলায়। নিজ সিউড়ি? আজ্ঞে না, কল্যাণপুর। ভট্টাচার্য মশাই বলিলেন, কল্যাণপুর? তবে তো আমাদের ওখান থেকে বেশি দূর নয়। বাবুর নাম? শ্রী রামনিধি দাস। আপনারা কায়স্থ? আজ্ঞে হ্যাঁ। পিতার নাম? ঈশ্বর রাধানাথ দাস। বলিতে বলিতে রামনিধিবাবুর কণ্ঠ যেন রুদ্ধ হইয়া আসিল।
ভট্টাচার্য মহাশয় বলিলেন, রাধানাথ দাস কত বৎসর হলো তিনি গত হয়েছেন? রামনিধিবাবু বলিলেন, তিন বৎসর, তাহার স্বর বিকৃত। ভট্টাচার্য মহাশয় একটু ভাবিয়া বলিলেন, তিন বৎসর? কই চিনতে পারলাম না। কথা কইতে কইতে ডাল ভাত মাখিতেছিলেন। সে মাখা ভাত ফেলিয়া রাখিয়া ভট্টাচার্য মহাশয় হাত গুটাইলেন। প্রথমে রামনিধি ছাড়া অপর কেহ ইহা লক্ষ্য করে নাই। ক্রমে একজন বলিল, ভট্টাচার্য মহাশয় আর কি নেবেন? বলিতে বলিতে তাহার পাতের পানে দৃষ্টি করিয়া বলিল, কই মশাই খাচ্ছেন না? ভট্টাচার্য বলিলেন, খুব খেয়েছি, আর পারবো কেন? দুই তিনজন বলিয়া উঠিল, কই খেলেন, সব ভাতই তো পড়ে রয়েছে। ভট্টাচার্য মহাশয় একটু কাষ্ঠ হাসি হাসিয়া বলিলেন, আর বাবা, তোমাদের মতো কি বয়স আছে? রাত্রে বেশি খেলে আমার আবার সহ্য হয় না। একজন বলিল, তবে একটু দুধ খান। ঠাকুর ঠাকুর, ভট্টাচার্য মশাই দুধ এনে দাও। ঠাকুর ছুটিয়া এক বাটি দুধ আনিয়া দাঁড়াইল। ভট্টাচার্য ব্যস্ত হইয়া বলিলেন, না না, দুধ চাই নে। সে কি ভট্টাচার্য মশাই, আপনি বলেছিলেন আফিন খান একটু দুধ চাই, তাই আমরা তিন চারজনের দুধ একত্র করে ক্ষীরের মতো করে জাল দিয়েই রেখেছি। খান, খেতেই হবে। দাও ঠাকুর, বাটি নামিয়ে দাও। ঠাকুর বাটি নামাইবার জন্য ঝুঁকিল। ভট্টাচার্য মহাশয় শশব্যস্ত হইয়া বলিলেন, না দিও না, নষ্ট হবে, আমি খেতে পারবো না। বাবুদের দাও, আমি খেতে পারবো না, আমার মাথাটা বড় ধরেছে। ছাত্রীরা বুঝিল ভেতরে কোনো কথা আছে, আর তাহাকে পীড়াপিড়ি করিল না। নিঃশব্দে সকলে নিজ নিজ পাত খালি করিয়া উঠিয়া পড়িল। রামনিধিবাবু উঠিয়া আচমন করিয়া একেবারে নিজ কক্ষে গিয়া দ্বার বন্ধ করিলেন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।